আজ আমি টিফিনের জন্য মেথি পরোটা বানিয়েছি। তো কি দিয়ে খেয়েছি? রসগোল্লা আর সস দিয়ে খেয়েছি। আমি এখানে সবজি বানাতে পারিনি আজকে, সেই জন্য আমি সস দিয়ে আর মিষ্টি দিয়ে খেয়েছি বন্ধুরা। তো এখানে দেখো কিভাবে বানাচ্ছি মেথি পরোটাটা। আটা নিয়ে নিয়েছি, অল্প করেই নিয়েছি, মা মেয়ের খাওয়া তো। এখানে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে এখানটায় দিয়ে দেবো জোয়ান আর হলুদ। হলুদটা দিয়ে দিলাম, আর জোয়ানটা অবশ্যই দেবে। জোয়ানটা দিয়ে স্বাদ মতো লবণ দিব। লবণটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর দিব একটু চিনি, চিনি দেবো, চিনিটা অবশ্যই দিবে, একটু ভালো লাগে আর কি খেতে। তারপর মেথিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, এখানে আমি একটু তেল দিয়েছিলাম, মানে কি সাদা তেল ময়াম দিয়েছিলাম। তো ওটা কোনো রকম স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা নিতে পারিনি। তো দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিব। তার মেখে নিয়ে আর জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে এটাকে আমি রেখে দিব। এখানে আমি 1 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আর তোমরা যদি মনে করো যে না আমি সঙ্গে সঙ্গে বানাবো, তো সঙ্গে সঙ্গেও বানাতে পারো, কিন্তু রেখে দিতে গেলে একটু বেশি ভালো হয়। তা আমি মেখে নিয়ে সামান্য একটু উপর থেকে তেল ছড়িয়ে ভালো করে মেখে রেখে দিব। তারপরে 1 ঘন্টার মতন ছিল আর কি রাখা। তারপরে দলা করে বানালাম। তো 6টা হয়েছিল, তো হয়েই গেছিলো মা মেয়ের খাবার তো। তারপরে পরোটাগুলোকে আমি বেলে নিব। তো রুটি যেরকম বেলে সেইভাবে আটা দিয়ে বেলে নেব, সবগুলো একে একে বেলে নেব। আর একটা লোহার তাওয়া আছে, সেটা তাওয়ার মধ্যে আমি পরোটাগুলোকে বানিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো তো বন্ধুরা কেমন লাগে, অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার চাই। আর যদি তোমরা ভুলে যাও সেই জন্য এই ভিডিওটাকে তোমরা সেভ করে রেখে দিও, তো পরে দেখে দেখে আমার ভিডিওটা দেখে দেখে করে নিও, না হলে হারিয়ে যাবে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই সেভ করে রেখে দিও। তো তারপরে এখানে বেলে নিয়ে আমি এটা তেল দেব না, আজকে আমি বাটার দিয়ে করব। বাটার অনেকগুলো রাখা আছে, প্রতি মাসেই চলে আসে, মনে থাকে না, ভুলে যায়, লিখে দিই চলে আসে। তো সেজন্য আমি বাটার দিয়ে করলাম। তো বাটারটা আমি গলিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, ফ্রিজে ছিল তো, বাটির মধ্যে দিয়ে গরম জলে ডুবিয়ে গলিয়ে নিয়েছি। তো ব্রাশ দিয়ে ব্রাশ মেরে দিলাম। তো এটাতে হ্যাঁ মানে লোহার কড়াই দিতে গেলে তো বাটারটা না ইয়ে হয়ে যায়, পুড়ে যায়। এই জন্য আমি রুটিটার পরোটার মধ্যে লাগিয়ে লাগিয়ে এইভাবে কড়া করে ভেজে নিলাম। খুবই ভালো হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। আর যারা আমার পেজটাকে ফলো করোনি তাহলে আমার পেজটাকে একটু ফলো করে রাখবে, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো দেখতে পাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার চাই বন্ধুরা। আর যারা বন্ধু হতে আমাকে সাহায্য করো, আর আমার রেসিপিগুলো দেখে আমাকে অবশ্যই জানাবে কেমন হলো আমার এই মেথি পরোটাটা। আর তোমরা খাবে, আমি তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা খেও। তো আমি তো তরকারি বানাতে পারলাম না আজকে, মিষ্টি দিয়ে সস দিয়ে খেয়েছি, অসাধারণ অসাধারণ।